নমস্কার, FOOD & COOK আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। সকাল সকাল আরও একটি নতুন রেসিপি, নতুন পর্ব সব নিয়ে চলে এসেছি। আজকে বড় আট ট্যাংরা মাছের কোরমা বানাবো, তো প্লিজ পুরো পর্বটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে।
আর যারা নূতন দেখছেন তারা একটু সাবস্ক্রাইব করে দেবেন আর আমার মামনির পাশে থাকবেন। সকালবেলা উঠে বৃষ্টি শুরু হয়ে গেল, আমাদের গুছিয়ে এখানে আসতে আসতে বৃষ্টি থেমে গেল, গিয়ে আবার রোদ বেরিয়েছে।
বৃষ্টি আবার মেঘ করেছে প্রচুর,
এইটাই বর্ষাকাল,
আবার একটা ঝাপটা মনে হচ্ছে রান্না হতে হতে দিতেও পারে। এই দিকটা দেখো।
দিতেও পারে, কিচ্ছু বলার নেই।
এখন মাছটা কেটে নেবো, আর মাছটা তো আপনাদের দেখানোই হলো না। এই যে 2 কেজি ওজনের মাছ, এটাকে কেটে কোরমা বানাবো। এই মাছের কাঁটা এইভাবে কাটা যাচ্ছে না,
এই ওই ঠোকনা কাটতে বাড়ি মার ভেঙে যাবে,
মা কি বলছে শোনো,
পারবো?
ওই ঠোকনা কাটতে বাড়ি মার ভেঙে যাবে।
হবে না। বাবারে, কাঁটাটা কোথায় গেল?
মাছটা তো বেশ বড়, ভালো লাগবে এটা।
এত বড় মাছ ভালো না লেগে যাবে কোন জায়গায়?
আজ ভালো,
এ শুধু চর্বি এর ভিতরে। আমরা নদীর ধারে বাস করি না সত্যি কথা, কিন্তু আমাদের এদিকে মাছ খুব আমদানি
এখন তো নদীর মাছ এদিকে আসছে, বিরাট আসছে।
বিরাট,
আমাকে ওই দিকে দয়াপুরের দিকে কি ও তো গনমুখী পাওয়া যায়, মরা বল পাওয়া যাবে না।
তাছাড়া হবে না।
ওই গলি দিয়ে আয়, পায়ে কাদা লাগবে না, পড়বি না।
দারুণ মাছ কেটেছি, কিরম রক্ত বেরিয়েছে, আর কালারটা কি সুন্দর, টেস্ট হবে মাছটা।
মা, ইতিহাস ভূগোল বিজ্ঞান আছে কোনটা আগে পড়বো?
ও বাবা, আগে ভূগোলটা পড়ো, অষ্টম অধ্যায়।
যেটা খুশি
মাছটা কি দিয়ে রাঁধবে
মাছটা শুধু মাছের কোরমা করব,
সেটা আবার কি?
কি জানি, আমি তো তাই বলছি, সেটাও আর কি।
খেয়ে দেবো।
হ্যাঁ
তারা কি করবো ভাবছো?
মাথাটা ছোট ছোট পিস করতে হবে,
এই মাছের মাথায় ডাল হয় না?
সব মাথায় ডাল হবে।
দোআঁশ মাটি, এঁটেল মাটি, কাঁকুড়ে মাটি। এছাড়াও এক প্রকার মাটি দেখা যায়, তা হলো পলি মাটি।
হুম, ধরি।
বেলে মাটিতে কোন ফসল ভালো হয়?
মাছগুলো কেটে ধুয়ে রান্নাঘরে রেখে এসেছি, মা বসে আছে। তো এখন এখান থেকে আমি কিছু কচি পুঁই শাক, চারা পুঁই শাক কেটে নেবো। চারা পুঁই শাক আর গাজর, পটল, আলু দিয়ে আর শুকনো চিংড়ি মাছ দিয়ে চচ্চড়ি করব। অনেকদিন পুঁই শাক খাওয়া হয়নি, আমার বাড়িতে পুঁই শাক খেতে নেই বলে এক সপ্তাহ পুঁই শাক একদম খাওয়াই হয়নি। এখানে গত বছর একটা পুঁই শাক চালে উঠেছিল, দানা পড়ে পড়ে এই পুঁই শাকগুলো হয়েছে। আগেও এখান থেকে তুলে খাওয়া হয়েছে। এখন অসময়ে মূলো না সর্ষে গাছ একটা হয়েছে, এই যে এটাও তুলে নি, কি বলো?
কোনটা?
এই যে
মূলো শাক? নাও।
মূলো না, এটা মানে সর্ষের দানা পড়ে হয়েছে, তাই না?
সর্ষে গাছ
যাই হোক তুলে নি।
খাওয়া যাবে
সর্ষে শাক খায় না?
সব রকম,
আর একটা এই যে চারা চারা পুঁই শাক খেতে কিন্তু দারুণ।
Heavy taste. আগের দিনে কি মাছ দিয়ে রান্না করেছিলে না?
হ্যাঁ মনে আছে?
হ্যাঁ,
চিংড়ি চিংড়ি
পুঁই শাকগুলো খেতে হেভি লাগছিল।
অনেকটাই হয়েছে। এখান থেকে ছোট বটি আনা হয়নি। মাছগুলো ধুয়ে নিয়ে এসেছি, এখন লবণ হলুদ মাখিয়ে নেবো। বৃষ্টি কিন্তু শুরু হয়ে গেছে।
আবার।
তো আজকের বলো বিরাট বড় আড় মাছ, আজকে সকালবেলা ভালো করে খেয়ে নেবে।
আড় মাছ এনেছে,
হ্যাঁ এই দেখো 2 কিলো,
বিশাল মাছ।
বিশাল মাছ। আগের দিন তোমরা অত বড় মাছ আনলে আমাদের দিলে আর আমরা আগে খেয়ে নিলে হবে?
আড় মাছ তো অনেক খাওয়া হয় না।
একটু কাঁচা তেল মাখিয়ে নেবো, কারণ এ যা ফাটে বাপরে বাপ। আড় মাছ অনেকদিন মানে নদী বন্ধ ছিল না। এগুলো ভেজে নেব। এই মাছে বেশি তেল দিয়ে ভাজলে ফুটবে। রান্নাঘরে বসে আছে।
আজকে ভীষণ মজা হচ্ছে, বৃষ্টি হচ্ছে একদিকে আর রান্না হচ্ছে, খাওয়া দাওয়াটা ভালো হবে।
হ্যাঁ বৃষ্টি করতে আমার খুব ভালো লাগে।
ঠান্ডা
বলে
একটু জানলা ঘাটে ঘাটে বাবা ঢোকলায়
করে
তাও খারাপ হচ্ছে। কি বৃষ্টি হচ্ছে, বিরাট আনন্দ হচ্ছে।
জোরে।
হ্যাঁ।
এইরকম বৃষ্টি না হলে আনন্দ হয়, হেভি বৃষ্টি। হ্যাঁ, এই রোদই পড়ছে রে।
একদম কোনো কথা শোনা যাবে কিনা জানি না। পেঁয়াজ, আদা, রসুন, টমেটো সব ফোড়নে তুলে নেব।
এটা পুরো দাঁড়িয়ে হচ্ছে, পাল্লা দিয়ে বৃষ্টি হচ্ছে।
একদম
মজা বলো, গরমে অন্য সময় খুব কষ্ট হয়, আজকে মজা হচ্ছে রান্না করতে।
আজকে মনে হচ্ছে বন্যা বেঁধাবে, আজকে বন্যা বেঁধাবে।
মা খুব খুশি, এবার মা করবে শুধু সব না।
ছটা সাতটা কাজু বাদাম ফোড়নে তুলে নেব।
আজকে তো দারুণ আইটেমে রান্না হচ্ছে, কাজু বাদাম তুলে নিচ্ছ।
আজকে কোরমা না, সব করে নেবো।
ও আচ্ছা, রান্নার নাম কোরমা।
মাছের কোরমা। মাছগুলো ভাজা হয়েছে, প্লেটে তুলে নেব। মধ্যে দিয়ে দিচ্ছি বাটার, বাটারটা গলে গেছে, গরম করলে আর হয়। রসুন কোড়া, আদা রসুন কোড়া দিয়ে দিয়েছি। এবার দিচ্ছি পেঁয়াজ কোড়া,
আজকে তো
টমেটো কোড়া, কাজু বাদাম কোড়া, চেরা কাঁচা লঙ্কা গুঁড়ো, স্বাদ মতো নুন, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবারে জল দিয়ে দেবো।
হ্যাঁ,
আমি তো করতে
হয়ে যাবে
তাহলে কুড়ি টাকা কিনে নি।
ভালো
এটা ফুটছে, এবার মাছগুলো দিয়ে দেবো।
গুলো কেটে নিচ্ছি।
ওটা কি সর্ষে গাছ?
সর্ষে গাছ কোথায় হয়েছিল?
ওই পুঁই শাকের সঙ্গে হয়েছিল, পুঁই শাকের সঙ্গেই যাচ্ছে।
ওর কপাল ভালো, পুঁই শাকের সঙ্গে খাওয়াই যাচ্ছে, ওর কপাল খুব ভালো।
যাক বাবা, বৃষ্টিটা থেমেছে। এই প্লাস্টিকের উপরে বৃষ্টি পড়লে কোনো আওয়াজ শোনা যায় না।
ওই থেমেছে, এখনো ঝিরঝির ভাব।
কমেছে, যে মুষলধারে হচ্ছে না। তরকারিটা হয়ে এসছে, ওপর থেকে ছড়িয়ে দেবো ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি আর চেরা কাঁচা লঙ্কা ওপর থেকে ছড়িয়ে দিলাম। তরকারিটা হয়ে গেছে, ঢেলে নেব। কড়াইতে গরম জল করে গামলিতে ঢেলে নিচ্ছি। চিংড়ি মাছগুলো গরম জলে দিয়ে দিচ্ছি, তেল দিয়ে দিচ্ছি। সবজিগুলো ভেজে নেব। সবজিটা ভাজা ভাজা হয়েছে, ওর মধ্যে দিয়ে দেবো কোড়া রসুন, সামান্য হলুদ গুঁড়ো। এবার চিংড়ি মাছটা দিয়ে দেবো, পুঁই শাকটা দিয়ে দেবো।
আলু কত
অনিমা কোথায় গেল, খাবে না?
হ্যাঁ, অনিমা, হ্যাঁ, এটুকুন খাও, থালা গো।
ঘরে গেল খাব। আয়ুষ যদি এই সবজি না নেয় তাহলে ওর আর মাছ দেওয়ার দরকার নেই।
সোনা সোনার একটু দি
শাক দেখে দাও বাবু।
শাক দেখে না, আলু দেখে না।
হ্যাঁ হ্যাঁ, দিচ্ছে দিচ্ছে।
আলু, আচ্ছা আলু দিতে দিচ্ছি না।
বাহ, হেভি তরকারি হয়েছে এটা,
চিংড়ি কই এটা?
চিংড়ি মাছ দেখা যাবে না, এ চিংড়ি দেখা যায় না,
ওই তো, এই তো চিংড়ি।
হেভি চিংড়ি দেওয়া। আচ্ছা, তোমাকে আমি একটু মিশিয়ে দিচ্ছি, তুমি দেখো খেয়ে,
শাকটা কিন্তু দারুণ হয়েছে,
সে তো হবে। শুকনো চিংড়ি পড়েছে না, দারুণ নাই পারে
শাকের টেস্টটা কিন্তু দারুণ।
এটা খেয়ে দেখো কেমন লাগে টেস্ট, তারপর আমাকে বলো তুমি।
না।
হুম, তাহলে আবার দিতে হবে তো, তাহলে দিতে হবে না?
দেবো স্যার।
পাঁচ মিশালী সবজি আর সঙ্গে চিংড়ি মাছ।
দারুণ হয়েছে।
তোমার কর্মা আমি খাবো না, শাক ভাজা খাচ্ছি।
খাও, কোরমা রেখে দাও তো।
শাক ভাজা না শাক সেদ্ধ?
না, এটা আজকের খাই।
কর্মা রেখে দেবো, মাছটা খাবো, ঝোলটা রেখে দেবো।
তাহলে আর রেখে লাভটা কি?
কি যাবো,
তরকারি খাবে না মাছ হবে।
অত বড় মাছ এক পিস খাবো না।
তোমার তো খেতে বারণ করিনি, তুমি নিজেই তো বললে তোমার কোরমা খাবো না, তারপরে বলছো।
কোরমা তো পুরো তরকারির নাম ধরেই তো বললো, মানে মাছটা তো তার সঙ্গে আছে, তাহলে মাছটা খেতে হবে না।
হুম,
কোরমা মানে কি? সবকিছু কুড়িয়ে দিয়ে রান্না।
আয়ুষ
খাইয়েছে ছোট মানুষ তো। এই বাবু পেট দেখো।
ভালো টেস্ট হয়েছে সবজিটা।
হুম,
আমার তো চোখ জুড়ে যাচ্ছে।
সব রকম আছে।
আমি এখানে
বাবার ভালো দেখে মাছ দাও,
বাস
দাঁড়াও দাঁড়াও, ঝোল দেই,
আর একটা মাথার ছেও দাও, একটা মাথার ছেও দাও বাবার।
অল্প একটু, অল্প অল্প আর না,
মাথাচ্ছে, দাঁড়াও। তাই নিয়ে কোন জায়গায় নিয়ে যাচ্ছ?
মাছ আজকে দিতে হবে না, আমার এই মাছ হয়ে যাবে।
হয়ে যাবে? আচ্ছা ঠিক আছে।
আয়ুষের পেটি দিয়েছো?
হ্যাঁ
আর ওর বাবার একটা ডাঁড়ার মাছ দিও, আবার পেটি খায় না।
হ্যাঁ, সে তো অবশ্যই দেবো।
এক একজন এক এক রকম, একজন পেটি না হলে খাবে না, একজন ডাঁড়ার মাছ না হলে খাবে।
তোমার তো খাওয়া
না,
তাহলে আর কোথায় দিই?
গেছে।
সবজিটা খাই আমি।
এ তোর বাবি বলো, আর ওই ওই খাত খাতি তুই যেই হেভি বলেছি সেই উনি আর এখন এই সবজি তাড়াতাড়ি খাইয়ে উঠে হতো না।
আর তরকারিটাও রান্নাও করেছি ভালো, হয়নি তরকারিটা দারুণ হয়েছে।
খাও, দারুণ তরকারি খাও।
আমি এই পাঁচ মিশালি শাক বলে আস্তে আস্তে খাচ্ছি।
তোমার যেটা ভক্তি করে তুমি খাচ্ছ সেটা আমি বুঝতে পারি, তোমার ভাত সব তো সবজি খাওয়াই যাচ্ছে।
পাঁচ মিশালি শাকের একটা টেস্ট আলাদা।
হুম,
আজকের মনে হয় বাড়ি একটা কুটুম্ব আসতে পারে।
আর
বিড়েলে মুখ আঁচাচ্ছে, সামনের হাত দিয়ে মুখ আঁচাচ্ছিল। ওই দা ওই দা ওই দা আজকে ওই দা ওই দা ওই দা।
ভালো মন্দ হবে, ভালো মন্দ হবে, খাবে।
হ্যাঁ,
আবার আসছে।
আবার আসাচ্ছে বাবু, দেখছে যদি আসে কুটুম্ব একটু মাংস হলে বাবুর একটু ভালো।
আর না
কি দেবো?
না, সকালে বেশি খেলে বড় কষ্ট হয়ে যায়, একটু টাইম শর্ট হয়ে গেলে ছোটো ছোটো কাঁচা পেঁয়াজ হলে নিতে হবে।
আমি সে তো কাঁচা ঝাল কাটা দেবো একটা। পেঁয়াজ এখানে আনানি। তোমার ঝোল একটু দেবো? শুধু খাচ্ছ কেন?
না ধরলি আমার।
তোমার কোরমাটা মন প্রাণ দিয়ে খেলাম।
দারুণ হয়েছে।
আর মাছটা
পেটিতে কোনো কাঁটাই তো নেই মনে হয় এতে।
কাঁটাওয়ালা মাছ তো না, এ তো একটাই কাঁটা,
একটাই তো কাঁটা, এই তো
হ্যাঁ
আর মাছে একটাই কাঁটা।
একটাই কাঁটা।
তাহলে কি কাঁটাওয়ালা মাছ এনে দেবো?
আর একটা মাছ আছে সেইটা বলে মোচন মাছ, সেটা এরা মোটা মোটা হয়, মুখটা সরু করে, মাথাটা একটু সরু, মাছটা হয় মোটা, ও খুব ভালো
ও ও মাছ তো, ও মাছ খেতেও কিন্তু বেশ
বগো বগো
খেতে। আর তার তেল বেরোয়।
মোচন বলে না মোচড় বলে?
মোচন মোচন।
হ্যাঁ মোচন, সে হেভি
মোচন। হুম,
বগো মাছ হেভি।
চর্বি হয়
সেটা কেমন দেখতে?
এই আড়ি মাছের মতো,
মাছের মতন, কিন্তু ওর মাথা সরু।
সেম।
মাথাটা সরু,
ও, আমি চিনতে পারি না মনে হয়।
মোচন মাছ।
আবার মেদ মাছ আছে এইরকমই দেখছি,
হ্যাঁ, আর গাগরা, গাগরা
মেয়ে আর কাঁকড়া তো ছোট,
মেদ মাছ, গাগরা ট্যাংরা, আড় মাছ, মোচন মাছ,
আড় মাছ,
বাবা
অনেক রকম মাছ আছে।
আমি এত মাছ চিনি না,
কিন্তু বেলে মাছ কয় প্রজাতির বেলে আছে জানো?
বৌদি মাথা নাড়া যাচ্ছে বলে আমি অত চিনতে পারি না।
আমাদের ও তো হচ্ছে কাটা পোনা আর চিংড়ি।
আমি চিংড়িটাই চিনতে পারি না, বড় ছোট হয় কিনে নিয়ে আসে।
আমার মা আজকে হেভি খেলাম।
হুম,
বন্ধুরা আগামী পর্বে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, টাটা।
নমস্কার।
নমস্কার।
নমস্কার।